হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখুন বন্ধুরা, আমি আপনাদের একটা বিকেলের নাস্তা তৈরি করে দেখাচ্ছি। এটা খেতে খুবই সুস্বাদু। এটা সুজি দিয়ে তৈরি করব আর আলু। প্রথমে আমি 2 পিস আলু নিয়ে নিয়েছি, এটা গ্রেটারে আমি গ্রেট করে নেব। তারপরে আমি এটা পরিষ্কার জলে ভালো করে ধুয়ে নেব। এবার এটাকে আমি আরেকবার ভালো করে জলে ধুয়ে নিচ্ছি। এবার আমি এর সঙ্গে 1 কাপ সুজি আর 1 কাপ টক দই দিয়ে দেব। এই তিনটি উপকরণকে একসঙ্গে আমি অল্প অল্প জল দিয়ে মিশিয়ে দেব। আমার ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি দেব আর স্বাদ অনুযায়ী কিছুটা ধনেপাতা। আপনাদের এটা পছন্দ নাও হতে পারে, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। এরপরে আমি গোটা জিরে দেব। তারপরে কিছু পরিমাণে বিট লবণ দিচ্ছি আমি, এটা আপনি আপনার স্বাদ অনুযায়ী দেবেন। আর চিলি ফ্লেক্স দিচ্ছি, এটা যে যেমন ঝাল খাই তেমন দেবেন। এবারে আমি সব উপকরণগুলিকে আরেকবার ভালো করে মিশিয়ে নেব। এটাকে আমি এবার 15 মিনিট আমি রেস্টে রেখে দেব। দেখুন বন্ধুরা কেমন ঘনত্বটা হয়েছে। প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আমি বেকিং সোডা আর বেকিং পাউডার সামান্য একটু জল দিয়ে আরেকবার ভালো করে মিশিয়ে নেব। আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করে রাখবেন। এবার আমি প্যান বসিয়ে দিয়েছি, সামান্য একটু তেল ছড়িয়ে ব্রাশ করে নেব।
হালকা তেলেই এটা খুব সুন্দর হয়। সামান্য একটু সাদা তিল দিয়ে দিচ্ছি আর একটু কারি পাতা। তার ওপরে আমি ব্যাটারটা দিয়ে দেব। দেখুন বন্ধুরা কিভাবে আমি ব্যাটারটা দিচ্ছি। কিছুক্ষণ ঢেকে রেখে দিতে হবে। এবার আমি ঢাকনাটা খুলব। আলতো করে একটু তেল ব্রাশ করে দেবো ওপরের দিকটা। তারপরে চারিপাশটা একটু উঁচু করে নিয়ে উল্টিয়ে দেব। দেখুন বন্ধুরা, ওই পাশটা কতটা সুন্দর কালার এসছে। ওই দুই দিকে সেম কালার হয়ে গেলে আমরা জিনিসটাকে নামিয়ে নেব। এইভাবে আমি প্রত্যেকটা রুটি তৈরি করে নেব। আমার প্রত্যেকটি পিঠে তৈরি হয়ে গেছে আলু আর সুজি তিলের পিঠে। খুবই সুস্বাদু খেতে। আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। টাটা।